ভিটিলিগো আয়ুর্বেদে শ্বিত্র বা সফেদ দাগ নামেও পরিচিত। এটি ত্বকের একটি অটোইমিউন ডিসঅর্ডার, যেখানে মেলানোসাইটের যে কোষগুলি রঙ্গক তৈরি করে এর অভাবের কারণে ত্বকে সাদা দাগ দেখা যায়। আয়ুর্বেদের মতে শ্বিত্র হল এক ধরনের চর্মরোগ, কুস্থ রোগ, যা ভারসাম্যহীনতার কারণে হয়, যেমন রক্ত বা রক্তের গুণমান, অস্বাস্থ্যকর পেশী, মামসা এবং চর্বি, মেডা টিস্যু, যা মেলানোসাইটের ব্যাঘাত ঘটায়, যা সরাসরি ত্বকের রং প্রভাবিত করে। এছাড়াও পিত্ত দোষায় ভারসাম্যহীনতা মেলানোসাইটের ক্ষতি করতে পারে, যখন ভাটা ভারসাম্যহীনতা পিগমেন্টেশনকে ক্ষতি করতে পারে। ভিটিলিগোর সাধারণ লক্ষণগুলির মধ্যে রয়েছে চুলকানি, জ্বলন্ত সংবেদন, রুক্ষ, শুষ্ক ত্বক, সাদা, লাল দাগ যা তরল নির্গত হয় না এবং চুলের রঙের পরিবর্তনের সাথে ক্ষতি হয়। পারিবারিক ইতিহাস, পরিবেশগত কারণ, অস্বাভাবিক বিপাক, অক্সিডেটিভ স্ট্রেস এবং ক্ষতিগ্রস্ত কোষ সহ বিভিন্ন কারণ এই ব্যাঘাত ঘটাতে পারে। আয়ুর্বেদে রক্ত বিশুদ্ধ করতে এবং শরীরের শক্তির ভারসাম্যের জন্য ভেষজ এবং খাদ্য ব্যবহার করে ভিটিলিগোর চিকিৎসা করা হয়। চিকিৎসার সময় বয়স, প্যাচের অবস্থান এবং পূর্ববর্তী ওষুধের ইতিহাস বিবেচনা করা হয়। এতে অভ্যন্তরীণ এবং বাহ্যিক ওষুধের সাথে খাদ্যতালিকাগত পরিবর্তন, জীবনযাত্রার সামঞ্জস্য এবং দৈনিক যোগ অনুশীলন অন্তর্ভুক্ত রয়েছে।